রবিবার সন্ধেবেলায় একটু বেরিয়েছিলাম ঘর থেকে, তো এখন বেরোনোই হয় না, আর তার জন্য একটু ওই দিন বেরিয়েছিলাম। কি বলতো, মানে বলে না যে বাড়ির লোককে ট্রেন ফেল করে, সত্যি তাই। আমাদের বাড়ির কাছে ব্যারেজ থাকলেও আমরা মনে হয় বছরের পর বছর ব্যারেজ যাই না। এই যে এটা হচ্ছে দুর্গাপুরের ভাসান ঘাট, এখানে দুর্গা ঠাকুর মানে প্রত্যেকটা ঠাকুর ভাসান হয়, তাই এইখানে নাম দেওয়া হয়েছে ভাসান ঘাট। আর এইখানে খুব সুন্দর আরতি হয়। দুঃখের কথা কি জানো তো বন্ধুরা, আমরা একটু লেট করে দিয়েছি, তাই হচ্ছে আরতি আমরা দেখতে পারিনি। তো অনেক বছর পর গেছি, কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেল। যাই হোক, আরতি দেখতে পাইনি, কিন্তু এইখানে প্রসাদ পেয়েছিলাম। এই প্রসাদটা ডেলি দেয় না, কিন্তু এটাই বলে না যে একটা খারাপ হলে আর একটা ভালো হয়, এটা সত্যি যে প্রসাদটা পেয়েছিলাম এটাই অনেক। আর এই ঘাটটা হচ্ছে আমার বাড়ির থেকে পায়ে হেঁটে গেলে মাত্র ওই দশ কুড়ি মিনিট লাগে, ওইটুকুই। তো যাওয়া হয় না, যাবো যাবো করে যাওয়া হয় না। খুব সুন্দর আরতি হয়, তোমাদেরকে কোনো আর একটা ভিডিওতে দেখাবো আরতিটা, সেদিন দেখাতে পাই না। আর এই দিন রবিবার ছিল, কিন্তু ঘাট ফাঁকা ছিল, অন্যদিন ফাঁকা থাকে না। কারণ হচ্ছে যেহেতু আমাদের এখানে রথের মেলা চলছে, চিত্রালয় এক মাস থাকে, ওর জন্য রবিবারে সবাই মেলায় চলে গেছিলো। নাহলে আমি যেই কবার গেছি রবিবারে প্রচুর ভিড় থাকে, প্রচুর। আজকে দেখো প্রায় ঘাট অনেকটা অনেকটাই ফাঁকা। আর এই যে পায়েস দিয়েছিল, খেতে অনেকটাই সুন্দর হয়েছিল। ভোগের জিনিস সব কিছু সুন্দর হয় খেতে। তারপরে আর একটা কথা মানে কি বলতো, এখানে এত পরিমাণে জল কিন্তু হাওয়া নেই। দেখো পুরো ঘেমে কি অবস্থা, আমার মায়ের মামি তিনজনেই ঘেমে গেছি একদম। কিন্তু বলে যে ব্যারেজ ঘাটে হাওয়া, কিন্তু মাঝে মাঝে হাওয়া হয় না, আবার মাঝে মাঝে খুব সুন্দর হাওয়া দেয়। আর এই জায়গাটাই তো এখন খুব সুন্দর করেছে, আগে এত আলো ঠালো ছিল না, এই মন্দিরটাও ছিল না, এখন মন্দিরটা করেছে নতুন, সিঁড়িগুলো করেছে, আগামী দিনে আশা করি আরও সুন্দর হবে। আর এই যে এই মন্দিরটাই হয়েছে, এই ঠাকুরটাকে রাখা হয়েছে, এইটা হচ্ছে ছট ঠাকুর। হ্যাঁ, এটা ছট ঠাকুর, এখানে অনেকে ছট পুজো করে, তাই এই ঠাকুরটাকে এখানে রেখে দিচ্ছে। আর এই ঠাকুরটা হচ্ছে পাথরের। আর ওই দেখো ব্যারেজ, একদম দূরে দেখতে পেলে ব্যারেজ। আর আমি জানি আমার ভিডিও অনেক জায়গা থেকেই তোমরা দেখো, যারা যারা দুর্গাপুরের বাইরে দেখো অবশ্যই আমার বাড়ি এসো, আমি তোমাদেরকে ব্যারেজ ঘোরাতে নিয়ে যাব। কলকাতার থেকে বেশি ভিডিও দেখে আমার, আর তারপরে পুনাতে আছে, বোম্বেও আছে। তো তোমাদের সবাইকে বলছি তোমরা এসো, আমি তোমাদেরকে ব্যারেজ দেখাতে নিয়ে যাওয়ার। ছবিগুলো দেখো মা ক্লিক করেছে, কত সুন্দর আমার মা ছবি তুলতে শিখে গেছে, আমি ওটাই ভাবছি। আমার মা আবার আমায় বলে বলেও দিচ্ছে যে এইভাবে দাঁড়া, এইভাবে দাঁড়া। তোমাদের কোন ছবিটা ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে বা স্ক্রিনশট নিয়ে ইনস্টাগ্রামে ডিএম করতে পারো।
আরতি যেহেতু আমরা দেখতে পাইনি তাই একটুখানি বসে তারপরে বললাম চলো এরপরে বাড়ি যাওয়া যাক। তারপরে এই যে মা হচ্ছে যেখানেই যাবে সেখানে হচ্ছে বাদাম, তারপরে আমি খেয়ে নিলাম হচ্ছে ফুচকা, আর খেয়েছিলাম হচ্ছে মোমো। সত্যি কথা বলতে এখন না টাকা নেয় ঠিকই, কিন্তু সব জায়গার মোমো একদম ভালো বানায় না। তোমার এখানে পঞ্চাশ টাকা নিয়েছে, নটা মোমো দিয়েছে, বাট চিকেনগুলো কেমন ভাজা ছিল, কোনো টেস্টই নাই, কি আর বলবো। টাকা নিচ্ছে নিচ্ছে, কিন্তু জিনিস তো ভালো দরকার, তাই না? আর তোমাদের চাইনিজের মধ্যে কোন খাবারটা পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো মোমো বেশি পছন্দ, তোমাদের কি ভালো লাগে? এই যে দেখতে দেখতে চলে আসছি, চাঁদটা দেখো কত সুন্দর সেদিন, কারণ হচ্ছে পূর্ণিমা সামনে, তাই চাঁদটা। আর মা হচ্ছে, মাকে বলেছিলাম আমাকে আইসক্রিম কিনে দাও, তো ব্যারেজের তো অনেকটা অনেকটা ধাপ আছে, একটা দুটো তিনটে, তো বড় ঘাটের থেকে আমরা এই দিকে এসেছিলাম গেটের সামনে, তখন আমরা এই আইসক্রিমটা কিনেছিলাম। আর এই যে আইসক্রিম খেতে খেতে যাচ্ছি এখন বাড়ি, আর চলেও এসেছি বাড়ি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, ভালো লাগলে কি করতে হবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।